New Dzire with sunroof. Dzire মানে সবাই ভাবতো ভাড়া গাড়ি, কিন্তু new dzire মানুষের এই কনসেপ্টটাকেই চেঞ্জ করে দিয়েছে। এমনকি আপনি যদি কমার্শিয়াল ট্যাক্সি হিসাবে এই গাড়ি কিনতে চান, তাহলে কোম্পানি আপনাকে দেবে না। new dzire সম্পূর্ণ নতুনভাবে মার্কেটে এসেছে। মারুতির সেফটি নিয়ে যে খামতি ছিল, লোকে বলতো নাকি টিনের ডাব্বা, সেই খামতিও আর নেই। new dzire global এনক্যাপে five star rating পেয়ে গেছে, মানে সেফটির দিকেও আর কোনো কম্প্রোমাইজ নেই। সাথে ভালো ইঞ্জিন, মাইলেজ, স্পেস এসব তো আছেই। এবার এই গাড়ি মার্কেটে রাজ করবে। তো চলুন new dzire নিয়ে ডিটেলসে আলোচনা করি। কী কী চেঞ্জ এসেছে, দাম কত, মাইলেজ কেমন, ইঞ্জিন কেমন, এই গাড়িটা কেনা উচিত হবে কি না। প্রথমেই বলি ইঞ্জিনের কথা। নিউ ডিজায়ারে জেড সিরিজ থ্রি সিলিন্ডার এগারোশো সাতানব্বই সিসি পেট্রোল ইঞ্জিন ইউজ করা হয়েছে, যার ম্যাক্স পাওয়ার আশি বিএইচপি আর ম্যাক্স টর্ক একশো এগারো নিউটন মিটার। ডিজায়ারে সিএনজি ইঞ্জিনও পাওয়া যায়, কিন্তু সিএনজিতে পাওয়ার ও পিক আপ অনেকটাই কমে যায়। পেট্রোলে মাইলেজ পাওয়া যায় চব্বিশ কিলোমিটার পার লিটার আর সিএনজিতে মাইলেজ দেয় তেত্রিশ কিলোমিটার পার কেজি। ডিজায়ারের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি সাঁইত্রিশ লিটার। এই গাড়িটি ফ্রন্ট হুইল ড্রাইভ, অর্থাৎ ইঞ্জিনের সাথে গাড়ির সামনের দুটো চাকা কানেক্টেড থাকে। ডিজায়ারে ফাইভ স্পিড ম্যানুয়াল এবং অটোমেটিক গিয়ারবক্স পাওয়া যায়, কিন্তু অটোমেটিক গিয়ারবক্সের দাম একটু বেশি। এবার আসি ডাইমেনশনের কথায়। ডিজায়ারের লেন্থ তিন হাজার নশো পঁচানব্বই মিলিমিটার, ডিজায়ার চওড়াতে সতেরোশো পঁয়ত্রিশ মিলিমিটার আর হাইট হলো পনেরোশো পঁচিশ মিলিমিটার। অর্থাৎ এই গাড়িতে ড্রাইভারকে নিয়ে পাঁচজন ভালোভাবে বসতে পারবেন। তবে হাইটটা একটু কম, ছ ফুট হাইটের লোক পিছনের সিটে বসতে একটু প্রবলেম হবে। ডিজায়ারের বুট স্পেস তিনশো বিরাশি লিটার, মোটামুটি বেশ ভালোই। দুটো ট্রলি তার সাথে তিনটে পিট ব্যাগ ভালোভাবে ধরে যাবে। তবে গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা খুবই কম, মাত্র একশো তেষট্টি মিলিমিটার। এটা একটা প্রবলেম। গাড়িতে বেশি লোড থাকলে বা খারাপ রাস্তা হলে আন্ডারবডি রাস্তায় টাচ করে যাওয়ার চান্স আছে। এবার বলবো features নিয়ে। ডিজায়ারের মেন চারটে মডেল আছে, LXI, VXI, ZXI আর ZXI+। প্রথমে LXI নিয়ে বলবো। LXI মডেলের দাম ছ লাখ উনআশি হাজার টাকা। এর ফিচার্সগুলি হলো power steering, A C, heater, adjustable headrest, four power windows, rear parking sensor, keyless entry, gear shift indicator, front cup holder, adjustable headlamp, rear window defogger, shark fin antenna, projector headlights, electronic boot opening, চোদ্দো inch steel wheels, A B S, central lock, six airbags, curtain airbags, speed sensing, auto door lock, electronic stability control, speed alert, child seat mount, hill assist.
এবার VXI মডেলের features নিয়ে বলবো। VXI এর দাম সাত লক্ষ উনআশি হাজার টাকা, অর্থাৎ এক লাখ টাকা বেশি দিয়ে কি কি এক্সট্রা features পাচ্ছেন সেগুলো বলবো। LXI যে ফিচার্সগুলো বললাম, VXI সেই ফিচার্সগুলো তো আছেই, এছাড়া যে এক্সট্রা ফিচার্সগুলো আছে সেগুলো হলো height adjustable driver seat, rear seat center armrest, rear A C vent, front and rear cup holder, U S B charger front and rear, electronic O R V M, seven inch touch screen with Android Auto and Apple CarPlay, four speakers. এবার বলবো ZXI model নিয়ে। প্রাইস আট লক্ষ উননব্বই হাজার টাকা। এক লক্ষ দশ হাজার টাকা বেশি দিয়ে কি কি এক্সট্রা features পাচ্ছেন সেগুলো দেখা যাক। Automatic climate control, alloy wheel, automatic headlamp, L E D headlamp, L E D D R L, tyre pressure monitoring system, wireless phone charging, four speaker with two tweeters, driver attention warning, live location, Alexa connectivity, remote door lock and unlock. এবার বলবো ZXI+ মডেলটি নিয়ে। প্রাইস ন লক্ষ উনসত্তর হাজার টাকা। আশি হাজার টাকা বেশি দিয়ে কী কী এক্সট্রা features পাচ্ছেন সেটা দেখে নেওয়া যাক। Cruise control, follow me home headlamp, sunroof, power folding O R V M, L E D fog lamp, rear camera with guidelines, three sixty camera, nine inch touch screen display. Practically দেখতে গেলে VXI মডেলটিই বেস্ট, কারণ VXI মডেলের দরকারি সব ফিচার্সগুলি আছে। LXI দাম ছ লক্ষ উনআশি হাজার টাকা, কিন্তু এই মডেলটিতে এমন অনেক ফিচার্সই নেই যেগুলো বর্তমানে খুবই দরকারি, যেমন height adjustable driver seat, rear A C vent, seven inch touch screen display, U S B charger front and rear, four speaker, electronic O R V M. আর এই সব ফিচার্সগুলোই মাত্র এক লক্ষ টাকা বেশি দিয়ে VXI মডেলে পেয়ে যাবেন। তাই আমার মতে VXI মডেলটি বেস্ট অপশান। এবার যাদের বাজেট ভালো বা যাদের বাজেট বেশি আছে তারা ZXI, ZXI+ কিনতেই পারেন, আরও বেশি features পেয়ে যাবেন।